আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা তাদের কথা বিবেচনা করে আমি 13তম অধ্যায় অর্থাৎ ধারা থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্কগুলো যাচাই করে তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করছি। তুমি যদি একজন এসএসসি পরীক্ষার্থী হও তাহলে তুমি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবা, কারণ তোমার জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর তোমার কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, তাহলে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই গণিতের ভিডিও আপলোড করা হলে তোমার কাছে খুব সহজে নোটিফিকেশন চলে যাবে। দেখো, প্রথমে বলা হচ্ছে কোনো ধারার এন তম পদ ইকুয়াল twice n minus 4, তাহলে তোমাকে বলা হচ্ছে প্রশ্নটিতে ধারাটি নির্ণয় করো। তারপর পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে তোমাকে যে ধারাটির দশম পদ এবং 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তার পরবর্তীতে প্রশ্নে বলা হচ্ছে প্রাপ্ত ধারাটি থেকে প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে অনুপদ ধরে একটি নতুন ধারা গঠন করো এবং 8টি পদের সমষ্টি বের করো। তাহলে তোমাকে কিন্তু প্রথম যে শর্ত দেওয়া ছিল যে twice n minus 4, এ থেকে কিন্তু তোমাকে ধারাটি নির্ণয় করতে হবে এবং দশম পদ এবং 20টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে এই শর্ত থেকে তোমাকে এই প্রশ্নটি সমাধান করতে হবে। তাহলে তোমাকে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই সমাধানটি যদি তুমি ভুল করো তাহলে কিন্তু তোমার অঙ্ক আর কখনোই সঠিক হবে না। তাই তোমাকে অত্যন্ত মনোযোগ সহকারে এই শর্তের তোমার সমাধান করতে হবে। তাহলে যেহেতু আমাদের দেওয়া ছিল যে twice n minus 4, তাই আমরা লিখলাম দেওয়া আছে এনতম পদ twice n minus 4। অবশ্যই তোমাকে এখান থেকে একটি ধারা নির্ণয় করতে হবে, আর একটি ধারা তোমার নির্ণয় করার ক্ষেত্রে তিনটা পদ বের করলেই যথেষ্ট। তাহলে প্রথম পদ হচ্ছে, দেখো যেহেতু প্রথম পদ ইকুয়াল twice n minus 4, এখানে দেওয়া ছিল যে এনতম পদ twice n minus 4, তাহলে যেহেতু প্রথম পদ তাই প্রথম মানে অন, তাই আমরা এখানে এন এর পরিবর্তে আমরা অন বসাবো। তাই আমরা লিখলাম এই 2 এন এর পরিবর্তে অন, যেহেতু প্রথম পদ, তারপর মাইনাস 4। দেখো 2 দ্বারা কোনো সংখ্যারে অর্থাৎ অন দ্বারা কোনো সংখ্যারে যদি তুমি গুণ করো অথবা ভাগ করো তাহলে সেই সংখ্যাটিই হবে, কারণ সেই সংখ্যাটি পরিবর্তন হয় না, কারণ অন দ্বারা কোনো সংখ্যার গুণ করলে এবং ভাগ করলে ওই সংখ্যাটি হয়। তাহলে 2 অক্ষে 2 এই মাইনাস 4, দেখো মাইনাস 4 থেকে যদি আমরা 2 বিয়োগ করি, অর্থাৎ তোমার দেখো 4 থেকে যদি 2 বিয়োগ করি হয় 2, কিন্তু মাইনাস হলো কেন, অর্থাৎ তোমার দেখো 2 থেকে কিন্তু কখনোই 4 বিয়োগ করা যায় না, অবশ্যই 4 থেকে কিন্তু তোমাকে 2 বিয়োগ করতে হবে। তাইলে বড় সংখ্যার সামনে ছিল মাইনাস, তাই আমরা বসালাম মাইনাস। এরকম আমরা দ্বিতীয় পদ বের করব।
একটু খেয়াল করো, দ্বিতীয় পদ তাহলে যে শর্ত দেওয়া ছিল টোয়াইজ এন মাইনাস ফোর, এখানে এবার যেহেতু দ্বিতীয় পদ, কারণ এন দ্বারা বোঝায় পদ সংখ্যা, এন দ্বারা বোঝায় সবসময় পদ সংখ্যা, তাই আমরা এখানে এই টু এর টু বসালাম এবং এন এর মান টু, কারণ যেহেতু দ্বিতীয় পদ বলছে এই মাইনাস ফোর, দেখো টু দ্বারা টু গুণ করলে হয় ফোর মাইনাস ফোর, ফোর থেকে ফোর বিয়োগ করলে থাকে শূন্য। আমাদের কিন্তু দ্বিতীয় পদ বের করা শেষ। তারপর একটু খেয়াল করবা তৃতীয় পদ, এখন যেহেতু এখানে এন এর মান তৃতীয় 3, কারণ অত থ্রি, কারণ এখানে তোমার পদ সংখ্যা হচ্ছে থ্রি, তাই আমরা আগের শর্ত আবার পুনরায় লিখলাম যে টোয়াইজ এন মাইনাস ফোর, দেখো এখানে টু এন এর মান থ্রি, যেহেতু তৃতীয় পদ এই মাইনাস ফোর, তাহলে এই থ্রি এর টু দ্বারা গুণ করলে সিক্স এই মাইনাস ফোর, দেখো সিক্স থেকে যদি আমরা মাইনাস ফোর করি বিয়োগ করি তাহলে হবে টু। তাহলে আমাদের কিন্তু ধারাটি বের করা শেষ, কারণ প্রথম পদ ছিল আমাদের মাইনাস টু, দ্বিতীয় পদ ছিল জিরো এবং তৃতীয় পদ টু। যেহেতু একটা ধারা গঠন করতে তোমার তিনটে পদ বের করলেই যথেষ্ট, তাই আমরা তিনটে পদ বের করলাম, মানে আমাদের এখানে ধারা বের করা শেষ। তাহলে আমাদের প্রশ্নে বলা হচ্ছিল ধারাটি নির্ণয় করো, তাই তাদের শর্ত মতে আমরা এই ধারাটি নির্ণয় করলাম। ধারাটি হলো -2 + 0 + 2। তাহলে আমাদের এই ধারাটি নির্ণয় করা শেষ। তারপর দ্বিতীয় প্রশ্নে বলা হচ্ছে ধারাটির দশম পদ এবং বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা এখন সেই ক নম্বরে যে ধারাটি পেয়েছিলাম যে এই -2 + 0 + 2, এ থেকে আমরা দশম পদ এবং বিশটি পদের সমষ্টি বের করব। তাই আমরা ক হতে প্রাপ্ত ধারাটি লিখে রাখলাম -2 + 0 + 2। এখন আমরা এই ধারা থেকে দশম পদ নির্ণয় করব। দেখে এখানে প্রথম পদ -2, তাই আমরা এ ইকুয়াল -2 বসালাম। তারপর সাধারণ অন্তর, দেখো সাধারণ অন্তর বের করার তোমার নিয়ম হচ্ছে তোমাকে দ্বিতীয় পদ থেকে কিন্তু প্রথম পদ বিয়োগ করতে হবে। তাই আমরা দ্বিতীয় পদ ছিল 0 অর্থাৎ 0, এই নিয়ম অর্থাৎ সূত্রের মাইনাস, তারপর দ্বিতীয় পদ বিয়োগ করতে হবে, এই বিয়োগ দ্বিতীয় পদ হচ্ছে তোমার -2, তাহলে এই 0 মাইনাস মাইনাস প্লাস 2, অর্থাৎ শূন্যর সাথে যদি আমরা কোনো সংখ্যা যোগ করি তাহলে ওই সংখ্যাই হয়, অর্থাৎ সাধারণ অন্তর হচ্ছে তোমার এই ডি, সাধারণ অন্তর হচ্ছে তোমার 2। এখন ধারাটির দশম পদ নির্ণয় করতে বলা হচ্ছিল, তাহলে আমরা লিখে রাখলাম ধারাটির দশম পদ হচ্ছে equal a plus n minus one into d। তাহলে এখানে এর মান হচ্ছে -2 প্লাস এন এর মান 10, কারণ যেহেতু তোমাকে বলা হচ্ছে দশম পদ নির্ণয় করো, তাই আমরা এখানে এন এর মান হচ্ছে 10, কারণ এন দ্বারা সবসময় তোমাকে বোঝায় পদ সংখ্যা, যেহেতু দশম পদ তাই আমরা এন এর মান 10 বছর বসালাম, মাইনাস ওয়ান এবং ডি এর মান যেহেতু আমাদের ছিল 2 তাই আমরা 2 বসালাম।
তারপরে এই -2 প্লাস 10 থেকে যদি আমরা 1 মাইনাস করি তাহলে হয় 9, এই 2 ছিল গুণ, অর্থাৎ এই -2 প্লাস 9 ইন্টু 2, অর্থাৎ এই -2 9 গুণ 2 অর্থাৎ হয় 18। 18 থেকে যদি আমরা এই 2 মাইনাস করি অর্থাৎ বিয়োগ করি তাহলে হয় 16। তাহলে আমাদের দশম পদ বের করা শেষ। আমাদের প্রশ্নে বলা হচ্ছিল প্রথম অংশে যে ধারাটির দশম পদ নির্ণয় করো, তাহলে আমাদের ধারাটির দশম পদ হচ্ছে তোমার 16। তারপরে বলা হচ্ছে তুমি ধারাটির 20টি পদের সমষ্টি নির্ণয় করো। এখন আমরা 20টি পদের সমষ্টি নির্ণয় করব। এখানে আমরা লিখলাম 20টি পদের সমষ্টি। যেহেতু আমাদের সমষ্টি বের করার কথা বলছে তাই আমরা এখানে সমষ্টির সূত্র বসাবো। দেখো সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে n by 2 into twice a plus n minus 1 into d। এখানে কিন্তু এন এর মান হচ্ছে 20, কারণ এন দ্বারা বোঝায় তোমার পদ সংখ্যা। তাহলে এখানে বলছে যে 20টি পদের সমষ্টি নির্ণয় করো, এখানে 20টি হচ্ছে পদ, তাই এন এর মান হচ্ছে 20 অর্থাৎ 20। তাহলে এন এর মান বসালাম আমরা 20 এবং এই 2 ইন্টু 2 এর মান হচ্ছে -2, তাই আমরা -2 বসালাম, প্লাস এন এর মান হচ্ছে এই 20 মানে 20, কারণ এন দ্বারা পদ সংখ্যা বোঝায়, এবং -1 ডির মান ছিল আমাদের 2, তাই আমরা 2 বসালাম। তারপর দেখো 2 দ্বারা যদি আমরা 20 ভাগ করি তাহলে হয় 10, তাই আমরা 10 বসালাম। এই 2 ইন্টু 2 মানে 2 গুণ 2 4, এই minus plus minus minus plus 20 থেকে যদি আমরা 1 মাইনাস করি তাহলে হয় 19 ইন্টু 2। এখানে তোমার এই 10 আর এই -4 প্লাস 19 সাথে 2 গুণ করলে হয় তোমার 38। এখানে তোমার এই 10 আর এই 38 থেকে যদি আমরা -4 করি তাহলে হয় 34। দেখো এখানে উত্তর হবে তোমার 340, অর্থাৎ কারণ অন দ্বারা আমরা এই শূন্য মনে মনে প্রথমে বাদ দিলাম, থাকে অন, অন দ্বারা কোনো সংখ্যার গুণ করলে ওই সংখ্যা হয়, তাহলে তুমি মনে করো শূন্য বাদ, তাহলে বাকি থাকে অন, অন দ্বারা তুমি 34-এরও গুণ করলে হয় 34, আর এই 0 যে তুমি বাদ দিয়েছিলাম ওই 0 ফলাফলে লিখে সামনে লিখে দেবা, অর্থাৎ তোমাকে 10-এর সাথে 34 গুণ করলে হয় 340। তাহলে আমাদের এই অঙ্কটির সমাধান এই পর্যন্তই, কারণ আমাকে বলা হচ্ছিল যে 20টি পদের সমষ্টি বের করো, তাহলে 20টি পদের সমষ্টি হচ্ছে 340।
আমাদের সর্বশেষ প্রশ্নটিতে বলা হচ্ছিল যে প্রাপ্ত ধারাটি থেকে প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে অনুপদ ধরে এক নতুন ধারা গঠন করো এবং ধারাটির 8টি পদের সমষ্টি বের করো। তাহলে কোন ধারা থেকে আমরা এই শর্তটি পূরণ করব? কারণ এখানে বলা হচ্ছে প্রাপ্ত ধারা মানে আমরা প্রথম প্রশ্নটিতে যে ধারাটি পাইছিলাম ওই ধারা থেকে তোমাকে এই প্রশ্নটি সমাধান করতে হবে। এখানে শর্ত হচ্ছে যে প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে অনুপদ ধরতে হবে। যেহেতু প্রথম পদ যা ছিল তা ঠিকই থাকবে, কিন্তু সাধারণ অন্তর অর্থাৎ যে ডি ছিল মান, ওই ডি হবে এবার কিন্তু আর এর মান। তাহলে তোমাকে লিখতে হবে, একটু খেয়াল করো, আমরা এখানে লিখে রাখছি যে ক হতে পাই ধরা প্রথম পদ এ ইকুয়াল -2 এবং সাধারণ অন্তর পাইছিলাম ডি ইকুয়াল 2। এখন তোমাকে শর্ত মতে অথবা অনুরূপভাবে লিখতে হবে যে আমরা ধরি প্রথম পদকে প্রথম পদ এ ইকুয়াল -2, এখানে তারপরে লিখতে হবে সাধারণ অন্তরকে যেহেতু বলা হচ্ছে অনুপদ ধরতে মানে আর এর মান, তাই আমরা লিখে রাখলাম যে সাধারণ অন্তরকে সাধারণ অনুপদ মানে আগে ছিল তোমার ডি এর মান, এবার হবে আর এর মান। যেহেতু তোমার ডি এর পরিবর্তে আর হয়েছে আগে, তাহলে সমান্তর ধারা থেকে এবার তোমাকে গুণোত্তর ধারা হয়ে যাবে। তাহলে আমরা যেহেতু একটা ধারা গঠন করতে তোমার তিনটি পদের প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমরা প্রথম পদ পেয়ে গেছি। তাহলে বাকি আমাদের পদ লাগে দুইটা, একটা হচ্ছে দ্বিতীয় পদ আর একটা হচ্ছে তৃতীয় পদ। এই দুইটা পদ যদি বের করি আর এই প্রথম একটা, তাহলে তিনটা পদের বিনিময়ে কিন্তু আমরা একটা নতুন ধারা গঠন করতে পারি। তাহলে এখানে লিখলাম দ্বিতীয় পদ এ আর। এখন বলতে পারো তোমরা যে স্যার দ্বিতীয় পদ এ আর, কারণ এখানে তোমার যে পদ নির্ণয়ের সূত্র তো এটা না, আসলে পদ নির্ণয়ের সূত্র হচ্ছে এ আর -1। দেখো এখানে এন দ্বারা যেহেতু পদ সংখ্যা বোঝায় আর পদ হচ্ছে 2, আমরা 2 থেকে যদি -1 করি তাহলে কিন্তু অন থাকে, অন কিন্তু আর লেখার প্রয়োজন হয় না, কারণ অন দ্বারা কোনো সংখ্যারে গুণ করলে অথবা ভাগ করলে তাহলে ওই সংখ্যাটি হয়। একটু আবার খেয়াল করো, যেহেতু আমাদের মূল সূত্রটি ছিল এ আর এন -1, তাহলে এখানে এন এর মান হচ্ছে 2, কারণ এন দ্বারা সবসময় পদ সংখ্যা বোঝায়, তাই আমরা 2 এন এর মান, এখানে তুমি যদি 2 বসাও, দেখো আমরা এখানে এন এর পরিবর্তে 2 বসালাম, তাহলে যদি অন বিয়োগ করতে হয় কিন্তু অন, তাহলে অন থাকলে তোমার অন দ্বারা কোনো সংখ্যার গুণ করলে ওই সংখ্যা হয়, তাই অন আর লেখার প্রয়োজন নাই। তাহলে এর মান ছিল -2 এবং আর এর মান ছিল 2, তাহলে -2 ইন্টু 2 গুণ করলে হয় -4, কারণ 2 গুণ 2 4, আর এই মাইনাস চিহ্ন তাই মাইনাস। তারপর একই রকম তৃতীয় পদ বের করতে হবে। দেখো তৃতীয় পদ ইকুয়াল এ আর স্কোয়ার। এখন তোমরা বলতে পারো এখানে স্কোয়ার লিখলেন কেন, কারণ যেহেতু আমাদের সূত্র ছিল a r n minus one, কারণ এন এর মান হচ্ছে এবার 3, যেহেতু আমাদের তৃতীয় পদ বের করতে বলা হচ্ছে, তাই আমরা যদি এখানে 3 লিখি তাহলে এখান থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা 2 থাকে, তাই আমরা একেবারে 2 লিখে দিলাম। তাহলে এর মান হচ্ছে -2 ইন্টু আর এর মান হচ্ছে 2, তাহলে উপরে ছিল স্কোয়ার, তাই আমরা -2 ইন্টু 2 স্কোয়ার মানে 2 ডাবল গুণ, তাহলে হচ্ছে 2 গুণ 2 4, আর এই মাইনাস, তাহলে 4 গুণ 2 অর্থাৎ ইন্টু 2 হচ্ছে 8, আর এই মাইনাস। তাহলে আমরা তিনটা পদ কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছি, কারণ তোমার প্রথম পদ ছিল -2, তারপর দ্বিতীয় পদ ছিল -4 এবং তৃতীয় পদ ছিল -8, অর্থাৎ তিনটি পদের বিনিময়ে একটি নতুন ধারা গঠন করা যায়। তাহলে আমরা তিনটে পদ বের করছি, মানে আমাদের ধারাটি বের করা শেষ। এবার কিন্তু তোমাকে প্রশ্নে বলা হচ্ছে যে নতুন ধারা গঠন করো, তাহলে ইতিমধ্যে আমাদের নতুন ধারা গঠন করা শেষ। তাহলে বাকি শর্ত রয়েছে তুমি 8টি পদের সমষ্টি বের করো। তাহলে এখন আমরা যে ধারাটি পেয়েছি ওই ধারা থেকে আমরা 8টি পদ বের করব। দেখো এখানে বলা হচ্ছে 8টি পদের সমষ্টি। এখন আমরা লিখলাম 8টি পদের সমষ্টি। এখানে পদের নির্ণয় সূত্র হচ্ছে a into r n power minus one by r minus one. তাহলে এর মান ছিল আমাদের -2, যেহেতু এই ধারা -2 ছিল তাই আমরা 2 বসালাম, এর পরিবর্তে আর এর মান ছিল 2, তাই আমরা 2 বসালাম, এবং এর মান হচ্ছে 8, এন এর মান হচ্ছে 8, কারণ এন দ্বারা পদসংখ্যা বোঝায়, আমাদের এখানে পদসংখ্যা ছিল 8। তাহলে যেহেতু 8টি পদের সমষ্টি অর্থাৎ পদসংখ্যা 8, তাই আমরা এন এর পরিবর্তে আমরা 8 বসালাম, অর্থাৎ আর এর পরিবর্তে 2 এবং এন মাইনাস 1। তাহলে আর এর মান ছিল 2, আমরা 2 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে হয় 1, এবং এই -2 আর এই 2, এন এর মান 8, তাই আমরা 8 বসালাম মাইনাস 1। এখন তোমাকে খেয়াল করতে হবে, দেখো এই -2 ইন্টু 2 আটবার গুণ করলে হয় 256 মাইনাস 1, তাহলে -2 ইন্টু 256 থেকে যদি আমরা -1 করি তাহলে হয় 255, আর এটা -2 দ্বারা গুণ অর্থাৎ 255 2 দ্বারা গুণ করলে হয় 510, এই মাইনাস তাই মাইনাস, তাহলে আমাদের উত্তর পেলাম -510। তাহলে আমাদের প্রশ্নটির সমাধান এ পর্যন্তই, তাহলে প্রমাণিত। এখন বলতে পারো যে 2 আটবার গুণ করলে এত বড় সংখ্যা কিভাবে হয়, তাদের ক্ষেত্র হচ্ছে একটু খেয়াল করো তোমরা, 2 আটবার গুণ, যেহেতু 2 উপরে পাওয়ার ছিল 8, আমরা এখানে যদি 2 আটবার গুণ করি তাহলে আমরা পাই, একটু খেয়াল করো, দেখো 2 আমরা 8বার গুণ করলাম, 2 2 2 2, আবার এই নিচে 4টা 2 into 2 into 2 into 2। দেখো 2 ডাবল গুণ করলে হয় 4, 4, তারপর 8, 8-এর ডাবল 16, 16-র ডাবল হচ্ছে 32, 32-এর ডাবল হচ্ছে 64, 64 ডাবল হচ্ছে 128, 128 ডাবল হচ্ছে তোমার 556, অর্থাৎ 556। তাহলে এই 556 থেকে আমার বিয়োগ করলে হয় 200, ও সরি আমার এখানে হয় তোমার 256। আজকের এই ভিডিওটি যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং এসএসসি পরীক্ষার পর্যন্ত তোমার এই অঙ্ক নিয়ে আমি প্রচুর পরিমাণে কষ্ট করব। আর তুমি যদি মনে করো যে আমার গণিতে একটু সমস্যা আছে, তাহলে তুমি কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারো। তাহলে তুমি এ ধরনের ভিডিও প্রতিনিয়তই পাবা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।